বিসমিল্লাহির রহমানির রহিম। তারা নিখাদ দেশপ্রেমী, লিখেছেন ইসমাত নাহার জেরিন। মহান আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন কিছু দেশপ্রেমী প্রিয় বীর। আল্লাহ তাআলার রহমতে তারা নিখাদ দেশপ্রেমী। ঐতিহ্যের নবম প্রজন্ম লেখক ও সাংবাদিক নবাব জাদা আলী আব্বাসউদ্দৌলা, তুমি বাস করছো বাংলার মানুষের হৃদ মাঝারে। অপরদিকে সাংবাদিক ইলিয়াস হোসাইন তোমার আমার আমাদের সকল দেশপ্রেমীর আপনজন বন্ধুজন। তোমাদেরকে শেষ করার জন্য নব্যকৃষ্ণ চন্দ্র বল্লভ ঘসেটি জাফরের আছে নানা ফন্দি। বাংলার ষড়যন্ত্রকারীদের একে একে তোমরা করছো কৌশলে বন্দি। বাংলার সফলতার জন্য হে বীর যোদ্ধা মহানায়ক নবাব সিরাজউদ্দৌলার সন্তান নবাব জাদা আলী আব্বাসউদ্দৌলা, আপনিও নিপীড়িত গণমানুষের কণ্ঠ সাংবাদিক ইলিয়াস হোসাইন করেন সব সুপরিকল্পনা। আপনাদের নিখাদ দেশপ্রেম ও সততার কারণে অনেক সম্মান করে বাংলার প্রতিটি পবিত্র কণা। বাংলার নয়া জামানার ইতিহাসে আপনারা সেরার সেরা। আপনাদের সততা, দেশপ্রেম ও বীরত্বের পদচিহ্ন আছে বাংলায় ভরা। মহান আল্লাহ তাআলার রহমত দ্বারা আপনারা লাভ করছেন অনেক সাফল্য। অসুর নিধনে আপনাদের জয়ে তাই তো বাংলা বড্ড উল্লাসিত।
মহান আল্লাহ তাআলা আপনাদের জীবনকে আগামীতেও করবেন বড়ই মধুময়, এই প্রত্যাশায় সকল দেশপ্রেমী হৃদয়ের পক্ষ থেকে সালাম জানাই। বাংলা মায়ের হে গর্বিত সন্তানেরা। লেখক কবি, চট্টগ্রাম, বাংলাদেশ।